কদিনের কাঠফাটা রোদ আর গরমের যুগলবন্দি শেষে শনিবার দুপুরে নামে হালকা বৃষ্টি। বৃষ্টি পড়তেই জনমনে কিছুটা স্বস্তি এলো। ঝড়ের তাণ্ডবে একাধিক এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। এমনকি করিমগঞ্জ শহরের নির্মীয়মান একটি পুজো প্যান্ডেলের ঝড়ের থাবায় ভেঙে পড়ে। করিমগঞ্জের নীলমণি রোডের সাতচল্লিশ বছরের পুরনো শতভিষা ক্লাবের পুজো প্যান্ডেল গত দেড় মাস থেকে তৈরি হচ্ছে, আর ঝড়ের থাবায় সেটা একবারে ভেঙে পড়ে। পুজোর আর মাত্র পক্ষকাল বাকি, এর মধ্যে প্যান্ডেল ভেঙে পড়ার ফলে দুশ্চিন্তায় পড়েছেন পুজো পরিচালনা সমিতির কর্মকর্তারা। এদিকে শনিবার দুপুরের ঝড়ে করিমগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষতি সাধন হয়। বহু এলাকায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে। গরম থেকে এই বৃষ্টি খানিকটা স্বস্তি দিলেও মানুষের দুশ্চিন্তায় ফেলে দিয়েছে এই ঝড়ের তাণ্ডব।
আপনি শতভিষা ক্লাবের কি general secretary?
Joint secretary, joint secretary.
Joint secretary. আচ্ছা, একটু বলুন তো কি মানে আজকে বে- এই যে প্যান্ডেলটা ভেঙে পড়লো, এই ঝড়, সামান্য ঝড়ের জন্যই তো হ- ঘট- ঘটনাটা ঘটেছে, তো আপনারা এখন কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ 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 ডেকোরেটার্সকে ডেকেছি, ও এসে দেখুক, দেখে দেখার পরে ও বুঝতে পারবে যে কী হয়েছে, কীভাবে আবার এটাকে তৈরি করবে।
হুম। এবার আপনাদের বাজেট কত ছিল?
বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। তো এখন তো এই যে একটা ক্ষতিগ্রস্তের মুখে ক্ষতির মুখে পড়লেন আপনারা, তো বাজেট তো আরও বাড়তে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, একটু তো বাড়বেই।
আচ্ছা, আপনাদের পূজার আহ, স-
প্লাস আমাদের তো আরও এখন তো দিনও কম হতে চলেছে।
হুম হুম
এই সময়ের মধ্যে প্যান্ডেল তৈরি করাটাও তো।
এটা কতদিন কতদিনের প্যান্ডেলটা আ- আজকে ভেঙ
প্রায় দেড় মাস আগে বানানো শুরু হয়েছিল পুজোর, পুজোর দেড় মাস আগে।
মানে দেড় মাস আগের প্যান্ডেল।